আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। একদিকে তো ভালো সংবাদ, আবার আরেকদিকে এখানে একটা কিন্তু আছে যে দীর্ঘ লড়াই সংগ্রাম একটা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে গঠনের জন্য, সেই রাষ্ট্র আস্তে আস্তে আলোর মুখ দেখছে। তবে এই আলোর মুখ দেখতে গিয়ে প্রদীপের নিচে আর একটা অন্ধকারও দেখা যাচ্ছে, সেটা হচ্ছে আমাদের বীরদের আসলে ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে। আমাদের শক্তিধর আরব রাষ্ট্রগুলো, আপনি যেমন ধরেন কাতার, সৌদি আরব, দুবাই, তারা কিন্তু এখানে একটা নতুন খেলার মধ্যে নিজেদেরকে নিয়োজিত করেছে। আর সেটা হচ্ছে পশ্চিমারা এই রাষ্ট্রটাকে যেভাবে গঠন করতে চাচ্ছে, সেই রাষ্ট্রের মধ্য থেকে আমাদের বীরদের যে ভূমিকাটা, সেটাকে কিন্তু এখান থেকে বাদ দেওয়ারই একটা নীল নকশা বা পরিকল্পনা সামনে উঠে এসেছে। হঠাৎ করেই আপনারা দেখছেন যে বীর এবং ইসাল যুদ্ধের প্রেক্ষাপটকে কেন্দ্র করে ফিলি রাষ্ট্রটাকে, মানে পশ্চিম তীর এবং গা ও যে যা, এই দুইটা অংশকে নিয়ে একটা স্বাধীন রাষ্ট্র গঠনের জন্য সিদ্ধান্ত নিতে যাচ্ছে পশ্চিমারা। আর এই রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার জন্য এবার সামনে এসে একটা মুখ খুলেছেন বা অবস্থান নিয়েছেন আপনার যুক্তরাজ্য। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন বলছেন, তারা এমন মুহূর্ত তৈরি করতে চান যখন ফিলিকে স্বীকৃতি দেওয়া যাবে। গতকাল রাতে লন্ডনে এক অনুষ্ঠানে যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরন এই তথ্য দিয়েছেন। তিনি বলছেন, ফিলিদের অবশ্যই একটি রাজনৈতিক আশাবাদের জায়গা থাকতে হবে, যাতে তারা দেখতে পায় দুই রাষ্ট্র গঠনের ক্ষেত্রে এমন অগ্রগতি হয়েছে যেখান থেকে ফিরে আসার উপায় নেই। ফিলি রাষ্ট্রটি কেমন হবে, এর ভৌগোলিক গঠন কেমন হবে এবং কিভাবে পরিচালিত হবে, এইসব বিষয়ে এখনই আমাদের কাজ শুরু করা উচিত। তিনি বলছেন যে যদি এটা হয়, অর্থাৎ সঠিক মুহূর্ত তৈরি করা যায়, তাহলে আমাদের মিত্রসহ জাতিসংঘকে নিয়ে ফিলি রাষ্ট্রের স্বীকৃতির বিষয়টিকে নিয়ে আমরা সামনে এগিয়ে যাব। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভৌগোলিক সীমা বা অবকাঠামোটা কেমনভাবে নির্ধারিত হবে? আমরা দেখেছি যে অরিজিনাল যে ভূমিটা ছিল, সেই ভূমির প্রায় পঁচাত্তর শতাংশ জায়গা আস্তে আস্তে কিন্তু ইসাল এবং তাদের যে স্যাটেলার বা অবৈধ বসতিরা আছে যারা স্থাপন করছে, তারা কিন্তু গ্রহণ করে ফেলেছে। এমনকি এখানে বীরদেরকে সরিয়ে নতুন একটা বাহিনী, লাইক জাতিসংঘ যেমন নিরাপত্তা রক্ষী বাহিনী আছে, বাংলাদেশ সহ পৃথিবীর অনেক রাষ্ট্রের সেনাবাহিনী সেইখানে কাজ করে, ওই রূপই আপনার আরও একটা টিম গঠন করা হবে, যে টিমটা আপনার এই ভূমিতে এসে নিরাপত্তার কাজ করবে। কিন্তু কাদের নিরাপত্তা? নিরাপত্তার জায়গাটা হচ্ছে ইসালের জন্য নিরাপত্তা, কারণ ইসালেই আক্রমণের বিষয়টা এখানে মাথায় রেখে এই রাষ্ট্রটাকে কিন্তু গঠনের পরিকল্পনা করা হচ্ছে। বীরদেরকে নির্বাসনেরও একটা আলাপ আলোচনা কিন্তু চলছে, যেমনটা সৌদি আরব সহ মিশর সহ কাতার সহ অনেক রাষ্ট্রই পশ্চিমাদের সাথে যে গোপন বৈঠকগুলো করছে, সেগুলো থেকে দেখতে পাচ্ছি আমরা যে বীরদেরকে এই অঞ্চল থেকে বের করে দিয়ে আলজেরিয়া অথবা আপনার অন্যান্য অঞ্চলে তাদেরকে নির্বাসিত করা হবে। এখন এমনটাই যদি হয়, অপরদিকে পশ্চিম তীরে আপনারা দেখছেন যে তাদের যে দাবার গুটি ছিল এত বছর যাবৎ মাহমুদ আব্বাস, তাকেও কিন্তু আমেরিকা পরিকল্পনা করে সরিয়ে দেওয়ার জন্য একটা চিন্তা ভাবনা শুরু করে দিয়েছে। তো সবকিছু মিলিয়ে খেলাটা কিন্তু পশ্চিমাদের। আর এখানে বিভিন্ন দাবার গুটি হচ্ছে, মানে বিষয়টাকে একটু শক্ত করার জন্য আরব রাষ্ট্রগুলো যারা আছেন, সৌদি আরব, দুবাই, মিশর, কাতার, এদেরকে কিন্তু এখানে ব্যবহৃত করা হচ্ছে। আর যে নতুন বাহিনী গঠন করা হবে পশ্চিমা সেনাবাহিনীর সাথে অল্প কিছু আরব রাষ্ট্রের সেনাবাহিনী যারা এই মুহূর্তে পশ্চিমাদের তাল্লুয়া চাটে, এদেরকে নিয়েই কিন্তু এখানে আরও একটা সিস্টেম তৈরি করার ইস্যুটা সামনে আসছে। বাট বীররা এই সিস্টেমের রাষ্ট্র গঠনে তাদের আপত্তির কথা জানিয়েছে যে এই সিস্টেমে পশ্চিমারা বা আরবের কিছু রাষ্ট্র এসে এখানে বসে একটা সিস্টেম করবে, সেটা কিন্তু মানার মতন না। কিন্তু প্রশ্ন হচ্ছে, ঘরের লোকে যদি বেড়া কাটে ভাই, বীরদেরকে এই বেড়া কিভাবে ঠেকবে? এটাও মানে আসলে কোন পরিণতি হতে যাচ্ছে আল্লাহ ভালো জানে। দেখা যাক কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।